মন্দির ভাঙা হয়েছে, কিভাবে মা বোনের ইজ্জত লুটে নেওয়া হয়েছে, এটা আপনারা সবাই দেখেছেন। আমি আপনাদেরকে বলবো, দুর্গাপূজা আসলে পরে যেমন আপনারা ঢাক পিটিয়ে এটা দেশবাসীকে জানান দুর্গাপূজা এসেছে, ঠিক তেমনি বাংলাদেশেও যখন একটি সরকারের পরিবর্তন হয় তখন ওরা হিন্দুদেরকে মেরে ওরা বলে এইবার আমরা স্বাধীন হয়েছি। এই হিন্দুদেরকে মারা ওদের একটা ট্রেডিশনে পরিণত হয়েছে। বাংলাদেশের হিন্দু যদি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করত তাহলে সবুজের মধ্যে লাল পতাকা কোনোদিন আসতো না। আমি মনে করি এই দেশ যদি স্বাধীন করে থাকে, সবচাইতে বড় অবদান যাদের, তারা হলেন আমার এই দেশের পবিত্র হিন্দু। আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা শুনেছেন এদেশের ওয়াজদাররা আপনার বলেছে 40 সালের মধ্যে, 2040 সালের মধ্যে বাংলাদেশ হিন্দু শূন্য হয়ে যাবে। আমি তাদেরকে জানাতে চাই, 2040 সাল নাগাদ এ দেশ হিন্দু রাষ্ট্র পরিণত হতে পারে, হিন্দু রাষ্ট্রে পরিণত হতে পারে। আমি আপনাদের জানিয়ে দিতে চাই, যারা আপনারা জানেন আজকে বাংলাদেশের হিন্দুরা বর্ডারে গিয়ে বসে আছে, ওদিকে বিএসএফ তাদের আটকে দিয়েছে, এদিক থেকে তারা খেয়ে না খেয়ে বর্ডারে হাজার হাজার হিন্দু দিনাতিপাত করতেছে। ওরা যদি মনে করে আমরা এই দেশের 2 কোটি 2.5 কোটি হিন্দু ওদের কাছে বোঝা হয়ে গিয়েছি, আমি অনুরোধ জানাবো ইউনূস বাবুর কাছে, ইউনূস সাহেব আপনি আমাদের দরজা খুলে দেন, আমি আমার 2 কোটি 2.5 কোটি হিন্দু নিয়ে দেশ থেকে ওই দেশে চলে যাব, চলে যাব। আর যদি তাই না হয় তাহলে একটা কথা মনে রাখবেন, আমি বাংলাদেশের বৃহত্তর সম্প্রদায়ের বন্ধুদেরকে জানাতে চাই, আমার 2 কোটি হিন্দু নিয়ে যদি আমি এদেশ ত্যাগ করি, ওই ভারতে গিয়ে রেল লাইনের পাশে বসে, ওই রেল লাইনের পাশে বসে আমি তামাক খাবো না, ওই দেশে তামাক খাবো না। আমি ওই দেশে গিয়ে 20 কোটি মুসলমানকে গলা ধাক্কা দিয়ে এই দেশে পাঠিয়ে দেবো। 2 কোটির ভার সইতে পারেন না, 20 কোটির ভার সইতে পারবেন তো? যদি মনে করেন আমি আপনাদের, আমার মানুষ আপনাদের কাছে বাঞ্ছিত, এই দেশে স্বাধীন করেছে, তার ভিতরে 2 লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, 1.75 লক্ষ মা বোন হিন্দুর, আপনার 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে, তার ভিতরে 29 লক্ষ মানুষ এই হিন্দু। আমাদেরকে যদি সহ্য করতে না পারেন, এই স্বাধীনতা আমরা এনেছিলাম আপনাদের সাথে। আমাকে 5 জেলা, 6 জেলা, 7 জেলা যা আমি আনুপাতিকারে পাই আমাকে ভাগ করে দিতে হবে।
দিতে হবে। কেননা আপনারা বলেন এই দেশ গণতন্ত্রের, এই দেশ ধর্মনিরপেক্ষতার। আপনারা দেখেছেন আজকে ইউনূস সাহেব যে আপনার 13 জন আপনার নিয়ে শপথ গ্রহণ করেছে, সেখানে কোরআন পাঠ দিয়ে হয়েছে, গীতা পাঠ হয়নি। তাহলে এটা প্রমাণ হয়েছে যে এই দেশ হিন্দুর জন্য নয়, তাই হিন্দুরা জেগে উঠেছে। আজকে আপনাদের জন্য পৃথিবীর 195টা রাষ্ট্রে আজকে হিন্দুরা মিছিল করতেছে। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আমরা বন্ধুহীন নই, আমাদের এই পৃথিবীতে বহু বন্ধু আছে। আপনারা জানেন 1975 সালে যখন আপনার বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ওই ভারতে ছিলেন। আপনার ওই ভারতের রাষ্ট্রপতি যিনি হয়েছিলেন প্রণব বাবু, তার কাছে ছিলেন। সেই ভারত তাকে আশ্রয় দিয়েছিল। আবার শেখ হাসিনা সেই ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে। আমরা বন্ধুহীন নই। আমি আপনাদের কাছে বলবো, এদেশের মানুষ যদি আমাদেরকে অবাঞ্ছিত মনে করেন, তাহলে আমার মঠ মন্দির যা ভেঙেছেন ইউনূস সাহেব, এক মাসের মধ্যে আপনার তা করে দিতে হবে। এক মাসের মধ্যে করে দিতে হবে। না হলে এদেশে আন্দোলন হবে, এদেশের হিন্দুরা একদিন মুক্তি পাবে। আপনারা ভয় করবেন না। রাত্রি যত গভীর হয় প্রভাত তত এগিয়ে আসে। আমরা একদিন মুক্তি পাবো। আপনারা জেগে ওঠেন। আমরা কৃষ্ণ সেনা, আমরা রামের সেনা, আমরা হিন্দু সেনা। আর রক্ত দিয়েই আমাদের অধিকার আমরা আদায় করে নেব। আমি অত্যন্ত খুশি। আমার আজকে আমি কালীগঞ্জে একটা বিরাট মিটিং এ প্রায় 3 ঘন্টা আপনার একসাথে আপনার স্লোগান দিয়ে এসেছি। আরো 3টি মিটিং আমার আছে। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, আমি আপনাদের সাথে বিপদে আপদে আমি আপনাদের মাঝেই থাকতে চাই। আপনারা যখন ডাকবেন আমি তখনই আপনাদের কাছে ছুটে আসব। আমি আপনাদের কাছে এইটুকু চাই, আপনারা আশীর্বাদ করেন। জীবনের অর্ধেক সময় আমার জেলখানার মাঝখানে চলে গিয়েছে, এরপরও মাথা নত করি নাই। কোন অশুভ শক্তির কাছে বীরেন মৈত্র মাথা নত করবে না, করবে না, করবে না, করবে না। আশীর্বাদ করেন আপনারা, আপামর জনগণ আমাকে আশীর্বাদ করেন, আমি যেন আমার হৃদয়ের শেষ রক্তবিন্দু আমি যেন আমার হিন্দু সম্প্রদায়ের জন্য দিয়ে যেতে পারি। আমি আপনাদের সকল বাবা মাকে, সকল ভাই বোনদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা জেগে উঠুন, মুক্তি আপনাদের দরজায় দাঁড়িয়ে আছে, দরজায় দাঁড়িয়ে আছে। তাই যাবার বেলা বলবো, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। সবাই সবাই মিলে একবার আমার সাথে বলেন, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় হিন্দু, জয় হিন্দু, জয় সনাতন, জয় সনাতন। হিন্দু সমাজ শক্তি ধরো, হিন্দু সমাজ শক্তি ধরো। আমরা সবাই হিন্দু সেনা, আমরা সবাই হিন্দু সেনা, আমরা সবাই কৃষ্ণ সেনা, আমরা সবাই কৃষ্ণ সেনা, আমরা সবাই রামের সেনা, আমরা সবাই রামের সেনা। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। সবাইকে নমস্কার, প্রণতি। আপনারা ভালো থাকেন। হরে কৃষ্ণ।